বান্দার এমন কিছু কাজ রয়েছে, এই কাজগুলোর জন্য মানুষের উপর আল্লাহ তাআলা খুবই নারাজ হয়ে যায়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই কাজগুলো আমরা না জেনে না বুঝে সব সময় করে আসতেছি। আপনি এমনটা ভাববেন না যে আপনি হয়তো এই কাজগুলো করেন না, আপনি ভালো আছেন। এমনও হতে পারে আপনি ওই কাজগুলো করেন, কিন্তু আপনি মনে মনে ভেবে নেন যে আপনি ভালো আছেন। তাই প্রিয় দর্শক, আপনাকে বলবো খুব সংক্ষিপ্ত সময় নিয়ে এই কাজগুলো অবশ্যই আপনি জানবেন, যে কাজগুলোর কারণে মহান আল্লাহ তাআলা আপনার উপর এবং আমার উপর নারাজ হয়ে যেতে পারে। তো প্রথম কাজ হচ্ছে আপনি খুব ভালোভাবে খেয়াল করে দেখবেন, আমাদের সমাজের মধ্যে সমস্ত মানুষ কিন্তু এক রঙের নয়, এক বর্ণের নয়, এক চেহারার নয়, অর্থাৎ প্রত্যেকটি মানুষ আলাদা আলাদা এবং এদের মধ্যে অনেকে রয়েছে ফর্সা, অনেকে রয়েছে কালো, অনেকের চেহারা ভালো, আবার অনেকের চেহারা ভালো নয়, আবার অনেক রয়েছে প্রতিবন্ধী। এখন সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের মধ্যে থাকা অনেকে করে কি, এরকম যারা প্রতিবন্ধী, দেখতে কালো, তাদের চেহারা খারাপ, অর্থাৎ অন্য রকম, তাদেরকে অনেক সময় অপমান করে, তাদেরকে নিয়ে হাসি ঠাট্টামো করে, কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা এর কোনো উত্তরে করতে পারে না। এর কারণ হলো তারা সত্যি সত্যি ঠিক যেটা বলে তাদেরকে অপমান করে, হাসি ঠাট্টা করে। সাপোজ প্রতিবন্ধী বলে হাসি ঠাট্টা করে, বা অনেক কালো বা অনেক কুৎসিত এরকম বলে হাসি ঠাট্টা করে, ঠিক তারা ওরকম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি বা আমি যে এরকম ব্যক্তিকে নিয়ে যখন হাসি ঠাট্টা করি সিরিয়াসলি, তখন আপনি বা আমি কখনো কি এমনটা ভেবে দেখি যে আমরা যাকে নিয়ে হাসি ঠাট্টা করতেছি তাদের হৃদয়ের মধ্যে অ্যাকচুয়ালি এই কথাগুলোর কারণে কতটুকু আঘাত লাগে? আর আপনি হয়তোবা জেনে থাকবেন যে প্রত্যেকটি মানুষকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তাহলে এখানে একটা বোঝার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা চাইলে কিন্তু আমাকে বা আপনাকে কিন্তু এরকম করে সৃষ্টি করতে পারতেন, কিন্তু আমরা শুকরিয়া আদায় না করি। আমাদের মধ্যে যে সমস্ত মানুষ একটু ভিন্ন দৈহিক বৈশিষ্ট্য, আমরা তাদেরকে সবসময় অপমান করার চেষ্টা করি। এখন আপনি যদি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনি খুব ভালোভাবে জেনে রাখেন যে আল্লাহ তাআলা আপনাকে খুব ভালোভাবে সৃষ্টি করেছে এবং আমরা যাকে নিয়ে অপমান করি তাদেরকে অন্যভাবে সৃষ্টি করেছে, সে আল্লাহ অবশ্যই এই পৃথিবীর বুকে আপনাকে ঠিক ওরকম করতেও পারে। তো একবার ভেবে দেখবেন, আমি বা আপনি এরকম মানুষকে নিয়ে হাসি ঠাট্টা এবং উপহাস করার আগে একবার ভেবে দেখা উচিত তো তাদের হৃদয়ের মধ্যে এই কাজগুলো করার কারণে কতটুকু কষ্ট লাগে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব কম মানুষই কথা বলে, কিন্তু এগুলো হচ্ছে সমাজের চিরন্তন বাস্তব ঘটনা। শুধু এখানেই শেষ নয়, এছাড়াও অনেকগুলো কাজ রয়েছে যেগুলোর কারণে ইমান পর্যন্ত চলে যেতে পারে। তো আপনি যদি এই বিষয়গুলো জানতে চান তাহলে আপনি আমাদের স্ক্রিনের মধ্যে থাকে এই ভিডিওটি দেখা শুরু করেন, আপনি এখানে বাকি জিনিসগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ।